আমানের ঘুমানোর আগে সালাতু সালাম পড়ানো যাবে, আজানের আগে সালাতু সালাম পড়ানো যাবে কিনা? আজানের আগে সালাত সালাম নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দুরূদ পেশ করবেন সেটা হলো আজানের পরে। সেটা কখন পেশ করবেন? আজানের পরে দুরূদ পেশ করবেন, দোয়া পড়বেন, আজানের দোয়া পড়বেন এবং দুরূদ পেশ করবেন। দুইটি হাদিস আছে, সেটা আজানের পরে। আমাদের দেশে অনেক এলাকাতে আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এরকম বলে, এরপরে কি দেয়? আজান দেয়। এরকম কোন আজানের পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন হাদিসে বর্ণিত হয় নাই। এরপরে প্রশ্ন হলো, আমরা বাজার থেকে যে মুরগি কিনে ড্রেসিং করি, এটা কি ইসলামের শরিয়া মতো ঠিক নাকি বেঠিক? একটু দয়া করে বলবেন। দেখুন, আমরা বাজার থেকে যে মুরগি কিনি, এই মুরগিগুলো জবাই করার পর অনেক সময় দোকানদাররা ড্রেসিং করে দেয়। এই ড্রেসিং করে দিলে সেই মুরগি আমরা খেতে পারবো কিনা? কোন কোন আলেমরা সেই মুরগি খাওয়াটাকে মাকরু বলেন, কারণ ওই যে গরম পানির মধ্যে চুবানো হয়, মুরগির পেটে ময়লা টয়লা সব রাখে, ওই অবস্থায় যখন চুবানো হয় তখন অতিরিক্ত গরম পানিতে চুবানোর কারণে সিদ্ধ হয়ে গোশতের সাথে মিশে গেল নাপাক জিনিস, সেজন্য অনেকে খেতে নিষেধ করেন। কিন্তু এই সম্পর্কে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ তিনি তার অভিমত, তার গবেষণা এবং তার পেশ করেছেন, এবং সেটা আমার কাছে বেশি যুক্তিযুক্ত মনে হয় যে এটা নাজায়েজ হবে না, কারণ সামান্য একটু চুবানো হয়, সাথে সাথে উঠানো হয়, এর কারণে একেবারে গোশত যে আপনার সব সিদ্ধ হয়ে যায় ব্যাপারটা এরকম না। এমনকি নাপাক যদি থাকেও ওই নাপাকটা গোশতের সাথে মিশে যায় না, যদি যাইতো তাহলে গন্ধ লাগতো, গন্ধ তো লাগে না। বিধায় এরকম ড্রেসিং করাটা নাজায়েজ না। তারপরেও একই পানিতে বারবার বিভিন্ন মুরগি ডুবানো হচ্ছে, মুরগির মল মূত্র পেটে ময়লা আছে ওই অবস্থায় ডাইরেক্ট চুবানো হচ্ছে, এটা অ্যাভয়েড করতে পারলে ভালো। আমরা এটা বলবো, এটা মানে ভালো রুচির সাথে অনেক সময় যায় না, বিশেষ করে পানিগুলো অনেক সময় অনেক ময়লা হয়ে যায়, এর ভিতরে আবার চুবানো হয়, সেটা ভিন্ন বিষয়। কিন্তু শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা খাওয়া হারাম হবে ব্যাপারটা সেরকম না। আল্লাহু আলাম। এরপরে প্রশ্ন হলো, দানের টাকা মসজিদে নেওয়া যাবে কিনা? অমুসলমানের দানের টাকা মসজিদে নেওয়া যাবে কিনা? অমুসলমান যদি মুসলিমের টাকা দিতে চায় সেটা নেওয়া যাবে, এই শর্তে যে এই টাকা দিয়ে তিনি মসজিদে কোনো প্রভাব সৃষ্টি করবেন না। যদি তিনি এই টাকা দিয়ে মসজিদে কোনো খবরদারি করবেন মনে হয়, প্রভাব সৃষ্টি করবেন মনে হয়, তাহলে সেক্ষেত্রে তার সে টাকা কৌশল অ্যাভয়েড করতে হবে, সেটা নেওয়া জায়েজ হবে না। এরপর প্রশ্ন হলো, একজন দোতলা মসজিদ করে দিবে, তবে শর্ত হলো দ্বিতীয় তলা দাতা বসবাস করতে চায়, এই শর্তে মসজিদ করে দেওয়া যাবে কিনা? মসজিদ যদি কোনো জায়গা মসজিদ করার জন্য কেউ দান করে, তাহলে ওই জায়গার মাটির অতল তল থেকে নিয়ে একেবারে আকাশ পর্যন্ত, মহাশূন্য পর্যন্ত, এই পুরা জায়গাটা সবটা মসজিদের হবে। মাঝখানে তিনি নিজের জন্য কিছু রাখবেন, বাকিটা মসজিদ হবে। এটা মসজিদ করা যাবে না এভাবে, বরং এভাবে নামাজের ঘর হতে পারে, ঠিক আছে, ওয়াক্তিয়া নামাজ পড়েন, মসজিদের মর্যাদা পাবে না। পরিপূর্ণভাবে মসজিদের জন্য ওয়াকফ করলে ওইটার উপর থেকে নিচ পর্যন্ত সবটা মসজিদের হবে। ওখানে যদি দোকানও হয়, ওখানে যদি অন্য কিছু হয়, সেটা মসজিদের হবে, ওইটা দাতা নিজে দখলে রাখতে পারবেন না। অতএব একটা জায়গার দোতলা তিনি রাখবেন, নিচতলা মসজিদ করবেন, বা নিচতলা তিনি রাখবেন দোতলা মসজিদ করবেন, এটা মসজিদ হবে না, এটাকে নামাজের ঘর বলা যায়, যে এখানে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো বা সাময়িক নামাজ পড়লো, স্থায়ীভাবে মসজিদের মর্যাদা এটা পাবে না। আমার বউয়ের জন্য মাকে ভালোবাসতে পারি না, এর সমাধান কি? এই বেচারা বউয়ের জন্য কারে ভালোবাসতে পারে না? মাকে ভালোবাসতে পারে না। কোন ভদ্র মহিলা তিনি যদি তার স্বামীকে মাকে ভালোবাসতে বাধা দান করেন, তাহলে সেই নারী ভুল কাজ করেন, তিনি নিজের ক্ষতি নিজে করেন। কেন নিজের ক্ষতি নিজে করেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাররাহু আইয়ুবসাতালাহু ফি রিজকিহি আও ইউনসালাহু ফি আথারি ফালিয়াসিল রাহিমা। যে ব্যক্তি তার যে ব্যক্তি তার হায়াত বৃদ্ধি হোক এটা চায়, রিজিক বৃদ্ধি হোক এটা চায়, সে যেন তার আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করে। হায়াত বৃদ্ধি হতে, আয়ু বৃদ্ধি হলে, জীবনে বরকত হতে চাইলে এবং রিজিক বৃদ্ধি হতে চাইলে আত্মীয়দের সম্পর্ক রক্ষা করতে হবে। এখন কোনো মহিলা যদি তার স্বামীকে বলে না তোমার ভাই বোনের সাথে যোগাযোগ করবা না, তোমার বাপ মার সাথে যোগাযোগ করবা না, তাহলে সেক্ষেত্রে আত্মীয়তার সম্পর্ক থেকে ছিন্ন করাইলে এই ভদ্রলোকের রিজিকের বরকত কমে যাবে, তো ওই ভদ্র মহিলার নিজেরই ক্ষতি হবে। এই জন্য বুদ্ধিমান নারীরা এই কাজে বাধা দেয় না। আজকে আপনার স্বামী যেরকম তার বাপ মার সাথে সম্পর্ক যেন না রাখুক আপনি চান, আপনার ছেলে মেয়ে যখন হবে তাদের স্ত্রী যদি তাদেরকে ছেলেদেরকে বলে তোমার মা বাবার সাথে সম্পর্ক রাখিও, আপনার কাছে কেমন লাগবে? আল্লাহ তাআলা আমাদের বোনদেরকে এই ধরনের হিংসাত্মক কর্মকাণ্ড পরিহার করার তৌফিক দান করুন। অতএব বউ যদি এরকম কথা বলে, বউর সেই কথা শোনা যাবে না, বরং বিনয়ের সাথে তাকে পারলে কনভিন্স করবেন, আর না হলে তিনি যতই বলুক না কেন আপনি মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করা করতে পারবেন না। অনেক মানুষ আছে, অনেক পুরুষ আছে, বউয়ের এই কথা কাইত হয়ে যায়, আছে না নাই? বউ বলছে তো বাস, উনি আর কোনো কথা নাই, এটা উচিত না। সন্তান আসার জন্য কোন কোন আমল করব? সন্তান লাভের জন্য কি আমল করব? সন্তান লাভের জন্য যে সমস্ত আমল আমাদেরকে করার কথা কোরআন হাদিস বলেছে, এর মধ্যে থেকে একটা আমল হলো ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, বেশি বেশি ইস্তেগফার পড়বেন। আরেকটা হলো কোরআন কারীমের দোয়া, রব্বি হাবলি মিনাস সালিহিন, এটা পাঠ করবেন। আরেকটা দোয়া হলো রব্বা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, এই দোয়া পাঠ করবেন। আরেকটা দোয়া হলো রব্বানা রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই সব দোয়াগুলো সন্তান লাভের দোয়া। আল্লাহ নবী জাকারিয়া আলাইহিস সালাম এবং আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম, এই দুইজন নবী তারা বার্ধক্য বয়সে আল্লাহর কাছে এই দোয়াগুলো পড়ে সন্তান চেয়েছেন, আল্লাহ সন্তান দান করেছেন। আবারও দোয়াগুলো বলি, রব্বি হাবলি মিনাস সালিহিন, আরেকটা হলো রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আরেকটা হলো রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ।
এরপরে সর্বশেষ প্রশ্ন আজকের, তারপর আপনাদেরকে প্রশ্ন করব। আমার আমি আপনাদের ছুটি নেই, পুরস্কার নিয়ে যাবেন। আমার একজন প্রতিবন্ধী মেয়ে আছে, তাকে বিয়ে দিয়েছি, তার একটি মেয়ে বাচ্চা আছে, কিন্তু আমার মেয়ের সংসার হয়নি। মেয়ে এবং নাতনিকে আমি লালন পালন করছি। নাতনিকে কি আমার সম্পদের অংশ দেয়া যাবে? এতে কি আমার জন্য ছেলে মেয়েদের হক নষ্ট করা হবে? না, হক নষ্ট করা হবে না। কোনো দাদা, কোনো দাদি, কোনো নানা, কোনো নানি, তারা যদি তাদের নাতি নাতনিকে কোনো সম্পদ ওসিয়ত করতে চায় সেটা জায়েজ আছে, কারণ নাতি নাতনি তাদের ওয়ারিস না, তাদের জন্য শরীয়তে কোনো হিস্সা ঠিক করে দেয়নি। যেহেতু কোনো হিস্সা ঠিক করা নাই, এই জন্য তাদের জন্য ওসিয়ত করা যে ঠিক আছে আমি মারা গেলে আমার এই নাতনিটাকে এই জমিটা তোমরা দিবা, বা আমার এই নাতিটাকে অমুক জমিটা দিবা, ওই টাকাটা দিবা, ওই সম্পদটা দিবা, এটা জায়েজ আছে, এটা না জায়েজ বা গুনাহ হবে না। অতএব নাতি নাতনিকে তাদের জন্য ওসিয়ত করা এটা কোনো হারাম না, বরং এটা না জায়েজ, এটা জায়েজ এবং এটা হালাল হবে ইনশাআল্লাহ তাআলা। বিশেষ করে তারা যদি অসহায় হয় তখন তাদেরকে আরো বেশি এটা দেওয়া। অনেক সময় দেখা যায় বয়স অল্প কিন্তু দাড়ি লাল হয়ে গেছে কিংবা দাড়ি সাদাই হয়ে গেছে, তখন আমরা সেই সাদা দাড়ি বা লাল দাড়িকে কালো করি, আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গায়্যিরু হাদা শাইব, তোমাদের এই দাড়ি চুল এগুলো যদি সাদা হয়ে যায় বা ধরুন লাল হয়ে গেল, সাদা হয়ে যাওয়ার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি সাদা হয়ে যায় তাহলে এগুলোকে কালার করে পরিবর্তন করো, কিন্তু ওজান্নিবুস সাওয়াদ, তোমরা কালো কালারকে পরিহার করবে, কালো কালার পরবে, ব্যবহার করবে না। কেন তিনি কালো কালার ব্যবহার করতে নিষেধ করেছেন সেটার ইলম একমাত্র আল্লাহ তাআলাই সবচাইতে ভালো জানেন। তার সব নির্দেশের কেন যদি আমরা বুঝে যাই তাহলে তো আমরা তার সমানই হয়ে গেলাম। আর এর আরেকটা কারণ এটাও যে এর মাধ্যমে মানুষ বয়স লুকানোর চেষ্টা করে। এখন কত হলো যার বয়স কম তার তো আসলেই বয়স কম, লুকানোর কিছু নাই, কিন্তু হাদিসে যেহেতু ঢালাও ভাবে নিষেধ আছে, এই জন্য যুবক ভাইরাও যদি সাদা হয়ে যায় তাহলে মেহেদি ব্যবহার করতে পারেন, অন্য কোনো কালার ব্যবহার করতে পারেন, যেই কালার ব্যবহার করার ফলে আপনার সাদা কিংবা লাল এই চুলটা বা এই দাড়িটা অন্য কোনো কালারফুল হলো, কিন্তু কালো কালার যেটাকে বলা হয় একেবারে পিওর কালো, যেটাকে বলা হয় কালো খেজাব, এই কালো খেজাব দাড়ি বা চুলে ব্যবহার করা জায়েজ নাই। জন্ম নিয়ন্ত্রণ করা ইসলামে জায়েজ আছে কি? জন্ম নিয়ন্ত্রণ করা ইসলামে জায়েজ আছে কি নেই? এই প্রশ্নের উত্তর হলো, জন্ম নিয়ন্ত্রণ এটা যদি হয় যৌক্তিক এবং গ্রহণযোগ্য শরিয়া গ্রাহ্য কোনো কারণে, তাহলে সেটা জায়েজ আছে, কিন্তু সেটা অস্থায়ী পদ্ধতি হলে তখন জায়েজ হবে। স্থায়ীভাবে জন্মবিরতিকরণ বা জন্ম নিয়ন্ত্রণ করা এটা কোনো অবস্থাতে ইসলামে জায়েজ নাই। আমি ব্যক্তিগতভাবে এরকম মানুষকে চিনি যে মাত্র দুইটা সন্তান ছিল, এরপরে লাইগেশন করে ফেলেছেন, স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করে ফেলেছেন, আর সন্তান হবে না, রাস্তা একেবারে বন্ধ করে ফেলেছেন। এখন আল্লাহর কি ফয়সালা, ওই দুই সন্তানের মধ্যে দেখা গেল যে এক সন্তান মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে, আরেক সন্তান বেঁচে ছিল, মেয়ে, তাকে বিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সংসারে অশান্তির একটা পর্যায়ে গিয়ে সেও সুসাইড করে মারা গেছে। এই ভদ্রলোক ভদ্র মহিলা নিঃসন্তান এখন, অগাধ টাকা পয়সা, কোটি কোটি টাকার মালিক, কিন্তু সন্তান আর নাই। ইসলাম কেন কোনো কিছুকে নিষেধ করে সেটা বুঝতে আমাদের হয়তো দুইশো, পাঁচশো, এক হাজার বছরও লাগতে পারে, কিন্তু ইসলাম এমন কিছু বলে নাই যেটার মধ্যে আমাদের কল্যাণ নাই। এমন কোন নির্দেশ ইসলাম দেয় নাই যে নির্দেশ পালন করলে আমাদের ক্ষতি হবে। আমাদের কল্যাণেই সকল আদেশ এবং নিষেধ দেওয়া হয়েছে। অতএব স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করা ইসলামে কখনো জায়েজ, হ্যাঁ অস্থায়ী জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ হতে পারে। সেটা কখন? সেটা যদি এই জন্য হয়, ধরুন আপনার স্ত্রী শারীরিকভাবে আনফিট, তিনি খুব দুর্বল, তার দেখা গেল যে হিমোগ্লোবিনের লেভেল সাত আটে এসে পড়ে আছে বা আরো নিচে, বা ডক্টররা চেক আপ করে বলেছেন যে এই মুহূর্তে তার সন্তান নেওয়ার মতো অবস্থা শরীরে নাই, তাহলে শরীরে স্বাভাবিক অবস্থা আসা পর্যন্ত আপনি জন্ম নিয়ন্ত্রণ করলেন, অথবা অসুস্থতার কারণে আপনি জন্ম বিরতি করলেন, এটা জায়েজ আছে, অস্থায়ী বিরতি। সেটা দুই মাস, চার মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর, যতটুকু প্রয়োজন হয় ততটুকু সময়ের জন্য আপনি বিরতি নিতে পারেন, এটা জায়েজ আছে। কিন্তু আপনি যদি জন্ম বিরতি বা জন্ম নিয়ন্ত্রণ করেন এই উদ্দেশ্যে যে সন্তান হলে কি খাওয়াবো, এরকম অনেকে নিয়ত করে কি করে না? অনেকের মন মানসিকতা এরকম আছে না নাই যে সন্তান হলে আমি কি খাওয়াবো? অনেকে বলে এখন বেতন কম, একটা ছেলে আছে, আরেকটা হলে আমার টাকার টানাটানি হবে। মনে রাখবেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নেন নাই। তাহলে মানুষের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন না নেন নাই? নিয়েছেন না নেন নাই? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মালিক বিধায় রিজিক কি খাবে এই চিন্তা করার মতো বোকামি আরেকটা হতে পারে। এই যে এখন বিভিন্ন টেকনোলজি বের হয়েছে, হাইব্রিড ধান হয়, হাইব্রিড বিভিন্ন ফসল হয়, কিয়ামতের আগে মানুষের সংখ্যা যত বাড়বে তাদের রিজিকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নানান পদ্ধতি মানুষের মাথায় দিবেন। অর্থাৎ মানুষের রিজিকের জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়েছেন। আল্লাহ যদি কাউকে রিজিক খাওয়াতে না চান, আল্লাহ যদি কারোর কপালে রিজিক না রাখেন, তাহলে বাসাবর্তী খাওয়া থাকা সত্ত্বেও সে না খেয়ে মারা যেতে পারে। ঠিক না ভাই? ঠিক। ভাইরা আমার, সেজন্য ইমানদার কখনো রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করতে পারে। আল্লাহ বলেছেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, সন্তানকে কি খাওয়াবা এই চিন্তা থেকে তোমরা সন্তান হত্যা করবে না। ভ্রূণ হত্যা আমাদের সমাজে ভয়াবহ একটা অপরাধ। ঘরে ঘরে দেখবেন ভ্রূণ হত্যা হয়। সন্তান মাতৃগর্ভে চলে আসছে, এখন কি করবে? ঔষধ দিয়ে, মেডিসিন দিয়ে সেটাকে ক্লিয়ার করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, এমনকি হার্টবিট চলে এসেছে। তারপর দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের প্রক্রিয়ায় আপনার সেটাকে গর্ভকে আপনার ক্লিন করা হচ্ছে, সন্তানকে হত্যা করা হচ্ছে। এগুলো ইসলামে কোনো অবস্থাতে জায়েজ নাই। মানুষ এটা পৃথিবীতে বোঝা নয়, মানুষ বরং সম্পদ। চায়না, ইতালি, পৃথিবীর অনেক উন্নত দেশের দিকে আপনি তাকালে দেখবেন সেই সব দেশগুলোতে এখন আর মানুষের জন্মের হার সরকারি প্রণোদনা দিয়ে আর বৃদ্ধি করা যাচ্ছে না, স্বাভাবিকভাবে আনা যাচ্ছে না। কারণ একবার তাদেরকে ওই যে জন্ম নিয়ন্ত্রণ, বিবাহ বহির্ভূত সম্পর্ক, এগুলোকে তারা অ্যাপ্রিসিয়েট করে এগুলোকে প্রতিষ্ঠা করার কারণে এখন আর তারা জন্ম নিয়ন্ত্রণ, জন্ম জন্মের হারকে স্বাভাবিক তারা করতে পারছে না। অতএব আল্লাহর বিধানের বাইরে গেলে পৃথিবীতে মানুষ কখনো শান্তি পেতে পারে? বিধায় ভাইরা আমার, জন্ম নিয়ন্ত্রণ অস্থায়ী পদ্ধতিতে জায়েজ হতে পারে যদি স্ত্রীর অসুস্থতা আছে, শহরে বসবাস করেন আপনারা, হয়তো জব করেন, এখন বাচ্চাকে রাখার কেউ নাই, এই মুহূর্তে বাচ্চা হলে অসুবিধা হবে, বা এমন জায়গা আছেন এখানে দুইটা বাচ্চা পালার মতো পরিবেশ নাই, তাহলে সে সমস্ত কারণে, যৌক্তিক কারণে আপনি এটা করতে পারেন। কিন্তু কি খাওয়াবো, টাকা কম, বেতন কম, এই চিন্তা থেকে আপনি এটা করতে পারেন না, এটা আপনার বিশ্বাসের সাথে যায় না। স্বামী স্ত্রী একসাথে নামাজ আদায় করার বিধান কি? স্বামী স্ত্রী তারা একসাথে নামাজ পড়তে পারেন কিনা? এর উত্তর হলো, স্বামী স্ত্রী দুইজন দুইজনের নামাজ যদি পড়েন, ধরুন আপনি দুই রাকাত এশরাকের সালাত আদায় করতেছেন, আপনার স্ত্রী এশরাকের সালাত আদায় করতেছেন, পাশাপাশি দুজনে দুজনের আলাদা যার যার নামাজ শেষে পড়ছেন, তাহলে সে নামাজ পড়া যাবে কি যাবে না? যাবে, সে নামাজ পড়া যাবে, কোনো অসুবিধা নেই। এমনকি পাশাপাশি দাঁড়িয়ে পড়লেও নামাজ পড়া যাবে। কিন্তু যখন জামাতে নামাজ পড়বেন, ধরুন মসজিদে জামাত ছুটে গেছে, আপনি মসজিদে জামাত মিস করেছেন কোনো কারণে, এখন স্ত্রীকে সাথে নিয়ে বাসায় জামাত করবেন, সেটা জায়েজ আছে না নাই? আছে। তো সেই জামাত করার সময় আপনি ইমামতি করবেন, পুরুষ আপনি ইমামতি করবেন, আপনার স্ত্রী পাশে দাঁড়াবে না। পুরুষরা যেরকম একজন মুক্তাদি একজন ইমাম হলে ইমাম সাহেবের ডান পাশে মুক্তাদি দাঁড়াইতে হয়, কিন্তু নারী পুরুষ যখন জামাতে নামাজ পড়বে, সেটা আপনার স্ত্রী হোক, সেটা আপনার মা হোক, সেটা আপনার বোন হোক, পরিবারের কোনো মাহরাম নারী হোক, তাহলে সেক্ষেত্রে সেই ভদ্র মহিলা পেছনে দাঁড়াবেন, আপনি সামনে দাঁড়াবেন। যদি একা হয় তো একাই তিনি দাঁড়াবেন, পাশাপাশি দাঁড়াবেন না। এটা হলো স্বামী স্ত্রী কিংবা ভাই বোন কিংবা মা ছেলে, এরকম কোন পুরুষ কোন নারী, একজন পুরুষ একজন নারী যদি জামাতের সাথে জামাত আদায় করেন। আর যদি কয়েকজন হয় তাহলে সেক্ষেত্রে তো মহিলারা সবাই এক কাতারে দাঁড়াবে আর তার আগের কাতারে পুরুষরা দাঁড়াবে। এমনকি একজন পুরুষ মুক্তাদিও যদি থাকে সেই ইমামের পাশে দাঁড়াবে আর ভদ্র মহিলা পেছনে দাঁড়াবেন। এইভাবে জামাতে স্বামী স্ত্রী নামাজ পড়তে পারেন। এখন এই মাসালা জানার পরে আর মসজিদে যাওয়ার দরকার কি? কি বলেন? বউ জামাই যখন বাসা নামাজ পড়া জায়েজ পদ্ধতিও শিখে নিছেন, মসজিদে যাওয়ার দরকার আছে আর? আছে। এটা হলো তখন যখন আপনার মসজিদে কোনো কারণে দুই মাসে চার মাসে কালে ভদ্রে হঠাৎ একদিন জামাত মিস হয়ে গেছে, তখন আপনি জামাতের সওয়াব যেন পান। জামাতে নামাজ পড়লে কি লাভ হয়? আমরা অনেকে এটা বুঝি না। জামাত আপনার কোনো কারণে মিস হয়ে গেছে, এখন আপনার দায়িত্ব হলো যে কোনো ভাবে একটা লোককে বের করে তাকে পাশে রেখে দুজন মিলে জামাতে নামাজ পড়া। আর কাউকে না পান, আপনার স্ত্রীকে সাথে নিয়ে আপনি ইমামতি করে আপনি একামতি দিবেন, ইমামতিও করবেন, দুইটা করে আপনি নামাজ পড়াবেন। এবং জামাতে নামাজ পড়ার কারণে কি হবে জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাতুল ফাজ্জে সালাতুল জামাআতে তাফদুলু সালাতাল ফাজ্জে বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা। যদি কেউ জামাতের সাথে নামাজ পড়ে, সে একাকী নামাজ পড়ার চাইতে সাতাশ গুণ বেশি সওয়াব পাবে। অতএব জামাতে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, কিন্তু মসজিদে গিয়ে পুরুষদেরকে জামাতে নামাজ পড়তে হবে। ইসলাম কেন মসজিদে গিয়ে নামাজ পড়তে বলে? একটা সমাজ, মসজিদের এলাকার সব মানুষ যদি এলাকার সব মানুষ যদি মসজিদে দৈনিক পাঁচবার আসে, সবাই সবার খোঁজ খবর নিতে পারবে কি পারবে না? একটা আন্তরিকতা তৈরি হবে কি হবে না? একটা সামাজিক বন্ধন তৈরি হবে কি হবে না? এই জন্য ইসলাম পাঁচ ওয়াক্ত নামাজে আমাদেরকে একত্রে হয়ে জামাতের সাথে আদায় করার জন্য বলে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। একাধিক বিয়ের বিধান কি? যে ব্যক্তি একাধিক বিয়ে করে সমাজের লোকেরা তাকে হেয় প্রতিপন্ন করে, খারাপ মনে করে, এর কারণ কি? খুব দরকারি একটা প্রশ্ন। কোন পুরুষ তিনি যদি একের অধিক বিবাহ করতে চান, তার যদি সেরকম শারীরিক এবং আর্থিক সক্ষমতা থাকে, ইসলাম তার জন্য সেটাকে জায়েজ রেখেছে, সেটা কোনো নাজায়েজ বা হারাম বা খারাপ কাজ না। আমাদের অনেক মা বোন আছেন যারা বলে যে ইসলামের সবই ঠিক আছে, কিন্তু যে পুরুষরা একটার বেশি বিয়ে করার সুযোগ রাখছে ইসলামে, আমি এটাকে পছন্দ করি না। এটা যদি কেউ বলে, তাহলে ওই ভদ্র মহিলার সাথে সাথে ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন, বেঈমান হয়ে যাবেন। মনে রাখবেন, কিছু ভয়াবহ বিষয় আছে কিয়ামতের আগে, এগুলো আমাদের জন্য অনেক বড় ফিতনার বিষয়। এর ভিতরে এটা একটা। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, বিশেষ করে যারা সিনিয়র আছেন, চল্লিশের উপরে যাদের বয়স আছে তারা বলতে পারবেন, আর আমাদের বাবাজি যারা অনেক সিনিয়র বয়সী তারা তো আরো ভালো বলতে পারবেন যে আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে এদেশে আমাদের দাদারা নানারা অনেকেই দেখেন, খোঁজ খবর নিলে দেখবেন যে একাধিক বিয়ে তারা করেছেন, দুজন স্ত্রী ছিল, ছিল কি ছিল না? অহরহ ছিল। কিন্তু আজকের সমাজে কোন একজন আলেম, দিনদার মানুষ, ভালো মানুষ, তিনি একাধিক বিয়ে করেছেন এবং উভয় স্ত্রীর হক আদায় করেন, ওই দুই নম্বরে বিয়ে না। অনেক টোকাই রংবাজ অনেক খারাপ লোক আছে, বিয়ে কয়েকটা করে, বউ একটারও খোঁজ খবর নেওয়ার কোনো নাম নাই। আছে না নাই এরকম অনেক দুষ্ট লোক? দেখা যায় যে একটা বিয়ে করেছে এক জায়গায় রেখে চলে যায়, আরেক জায়গায় যে আরেকটা করছে, আরেক জায়গায় যে আরেক জেলায় যে আরেকটা করছে, এরকম কিছু অমানুষ আছে না নাই?
এরকম কিছু অমানুষ আমাদের সমাজে আছে। আবার এরকমও দেখা যায় যে স্ত্রী সবগুলোর সাথেই তার সম্পর্ক আছে, কিন্তু ওই যে নতুন যেটা আছে, ছোট যেটা আছে ওইটার দিকে টান, আর বড়গুলোর খোঁজ খবর নেয় না বা ভরণ পোষণ দেয় না বা তাদের হক আদায় করে না বা ত্রুটি করে। এরকম অনেক অমানুষ আছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, তোমরা যদি একাধিক বিয়ে করলে স্ত্রীদের প্রতি সমতা রক্ষা করতে না পারো তাহলে একটা করবে, খবরদার, কারণ সমতা রক্ষা করা তোমাদের জন্য ওয়াজিব, আবশ্যক। স্ত্রীদের মধ্যে বৈষম্য করলে সেটা জায়েজ হবে না, গুনাহ হবে। স্ত্রীদেরকে তাদের ভরণ পোষণ দেওয়া, তাদের সাথে তোমার তাদের সাথে বসবাস করা, সংসার করা, এই সবগুলো করার ক্ষেত্রে সমতা বজায় রাখতে হবে। এক জায়গায় একজনের সাথে তুমি মাসকে মাস থাকলে আরেকজনের সাথে ছয় মাসের খবর নিলা না, একজনের হাজার হাজার টাকা দিলা, জমি জমা ফ্ল্যাট বাড়ি সব দিয়ে দিলা, আরেকজনের খোঁজ খবর, এটা জায়েজ নাই। তাহলে ইসলাম একাধিক বিয়েকে জায়েজ রেখেছে। কিন্তু আপনি অবাক হবেন, এখন এমন একটা সমাজ ব্যবস্থা তৈরি করেছে ইহুদি খ্রিস্টান নিয়ন্ত্রিত মিডিয়াগুলো এবং আমাদের সমাজ এবং পশ্চিমা দুনিয়া আমাদের কাছে এমন ভাবে তুলে ধরেছে একাধিক বিয়েকে, মনে হয় এটা খুব অপরাধ। একটা মানুষ, বিশেষ করে পশ্চিমা দুনিয়াতে একজন মানুষের পাঁচটা মেয়ের সাথে একটা পুরুষের অবৈধ সম্পর্ক থাকতে পারে, মানে অসামাজিক কার্যকলাপ করছে, এটা নিয়ে মাথা ব্যথা নাই, কিন্তু বিয়ে করলে মাথা ব্যথা আছে। ঠিক না ভাই? ঠিক। এটা শয়তানি দুনিয়ার চক্রান্তের অংশ। কেন করে জানেন? এটার মূল টার্গেট হলো একটা জায়গা আঘাত করা। সে জায়গাটা কোনটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে আঘাত করা, এটা হলো মূল টার্গেট। কিভাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক বিয়ে করেছেন। এইভাবে যদি একাধিক বিয়েকে, এটাকে যদি খারাপ ভাবে সমাজে, খারাপ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করা যায়, তাহলে আজ থেকে বিশ বছর পঞ্চাশ বছর পরে আমাদের ছেলেমেয়েরা এসে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে পড়বে তার একাধিক স্ত্রী ছিল, তখন তারা বলবে ছি ছি ছি, এটা কেমন কথা, ঠিক না ভাই? ঠিক। তখন তাদের ইমান দুর্বল হবে। এই যে গোটা পৃথিবীতে এখন প্রসেসিং মিট শুরু হয়েছে, প্রসেসিং মিট সম্পর্কে ধারণা আছে না আমাদের? প্রসেসিং মিট মানে কোনো গরুর গোশত না, কোনো মুরগির গোশত না, এটা মেশিনে তৈরি গোশত। বলা হয় যে এই গোশত, এই খাবার, এগুলোর অনেক ফজিলত আছে। কোনো কোনো ক্ষেত্রে এই জাতীয় খাবারের ক্ষেত্রে বলা হয় যে এটা আসলটার চেয়ে বেশি এটাতে পুষ্টিগুণ, খাদ্য শক্তি, হান তান। একটা সময় হয়তো পৃথিবী এটা ব্যাপক আকার ধারণ করবে। পশ্চিমা দুনিয়াতে এখন বিভিন্ন জায়গায় প্রসেসিং চাউল, প্রসেসিং মিট, এটা খুব জনপ্রিয় এবং খুব স্বাভাবিক, বলা হচ্ছে এটা অনেক উপকারী। এসবগুলো একটা সময় যখন গোটা পৃথিবীতে এস্টাবলিশ করা যাবে, প্রতিষ্ঠিত করা যাবে, তখন দেখবেন আজ থেকে একশো বছর পরে, দুইশো বছর পরে হয়তোবা আমাদের পরে যে জেনারেশন আসবে, তখন কোনো মোরগ জবাই হবে না, কোনো ছাগল জবাই হবে না, কারণ সবাই প্রসেসিং মিটে অভ্যস্ত হয়ে যাবে। দুনিয়াটা সেভাবে তারা প্রস্তুত করছে। এই ইহুদি নিয়ন্ত্রিত দুনিয়াতে যখন সেটা প্রতিষ্ঠিত হবে, আর কোন বাচ্চা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পড়বে, তার জীবনী পড়বে, সেখানে দেখবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলের অমুক রান অমুক অংশ পছন্দ করতেন, তখন বলবে তিনি ছাগল জবাই করে খেতেন, একটা প্রাণীকে হত্যা করে খেতেন, ছি ছি ছি।
বোঝেন নাই কথা? এইভাবে এদের মূল টার্গেটই হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে কি করা, আঘাত করা। বিধায় একাধিক বিয়ে, কোন নারী, কোন বোন আমার তার স্বামী আর কোন মেয়েকে বিয়ে করুক তিনি এটা চান না, এটা চাইতেই পারেন, এটা তো দোষের কিছু না যে আমার স্বামী আমারই থাকুক আর কারোর না হোক। কিন্তু আল্লাহর বিধান যেটা দিয়েছেন সেটার যথার্থতার ব্যাপারে যদি সন্দেহ করেন, সংশয় করেন এবং সেটা যদি তার অশ্রদ্ধা থাকে, না মানেন, তো মনে রাখবেন এটা ঈমান হরণকারী বিষয়। অনেক বিষয় আছে পরীক্ষা, আপনার বুঝে আসবে না, আপনার ভালো লাগবে না, সেটাকে আপনি যদি মানেন তারপর তো জান্নাত পাবেন। সবকিছু আপনার সুবিধা মতো হলে আপনি মানবেন, না হলে মানবেন না, তাহলে কিভাবে জান্নাত আশা করেন? আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতীয় বিষয়গুলোতে ঈমান রক্ষা করার মতো বিশ্বাস যেন আমাদের থাকে সেরকম তৌফিক দান করুন।